হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার, আমি Kona. Welcome back to my another study blog. I hope you are doing well. এটা হচ্ছে কিছুদিন আগের স্টাডি ব্লগ। আমি সেদিন বাসাতেই ছিলাম। আমি পড়া শুরু করেছিলাম সকাল 6টার দিকে এবং শেষ করেছিলাম 11:30-এর দিকে। যেদিন যেদিন আমার ক্লাস থাকে সেদিন পড়াশোনা বলতে গেলে বাড়িতে এসে 3 থেকে 4 ঘন্টার বেশি পড়াশোনা হয় না। আর যেদিন যেদিন আমার ক্লাস থাকে না, অর্থাৎ আমি বাড়িতে থাকি, সেদিন কমপক্ষে আমার 7 থেকে 8 ঘন্টার মতো পড়াশোনা হয়। ভার্সিটিতে 75% ক্লাস করা একদম বাধ্যতামূলক, তাই আমিও চেষ্টা করছি এই সেমিস্টারটাতে রেগুলার ক্লাস করার, নয়তো আমাকে পরীক্ষার সময় জরিমানা দিতে হবে। রেগুলার ভিডিও আপলোড করা আমার জন্য একটু কঠিন, কেননা আমি সবসময় ব্যস্ত থাকি আর আমার মাঝে মাঝে ইচ্ছাও করে না যে টুকটাক ভিডিও মেক করি। আর ফোন চালানোটা একদম আমার অপছন্দের তালিকায়। সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করলে কেন জানি না আমার মন অনেক ভালো থাকে আর নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে। আর একজন চাকুরি প্রত্যাশী হিসেবে আমি বলবো সবার উচিত সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করা। আমার কাছে মনে হয় আমি অনেক পিছিয়ে পড়ার স্টুডেন্ট, তাই আমাকে অন্যদের চাইতে একটু বেশি পরিশ্রম করতে হবে। আর চাকরির বাজারে এত এত কম্পিটিশন, এগুলো ভাবলেই জানি কেমন লাগে। তাই আমার কাজ শুধুমাত্র পড়াশোনা করা আর পরিশ্রম করা, বাকিটা ঈশ্বর সহায়। আমি শুধু স্বপ্ন দেখতেছি একদিন বিসিএস ক্যাডার হব, অথচ আমি পরিশ্রম করি না, পড়াশোনা করি না, পরিশ্রম করার কোনো মানসিকতা নেই, তাহলে আমার দ্বারা ক্যাডার হওয়া কখনোই সম্ভব হবে না। শুধু মনে মনে ভাবাই হবে যে আমি একদিন বিসিএস ক্যাডার হব। আমি যতটুকু পড়াশোনা করি আমি চেষ্টা করি পড়াশোনার কনসেন্ট্রেট ধরে রাখার, কেননা আমি নিজেকে এটাই বোঝাই যে আজকের এই পরিশ্রমের ফল আমি হয়তো একদিন না একদিন ঠিক পাবো। যা হোক, সকালে পড়াশোনা করেছিলাম ভোকাবুলারি, নতুন করে শুরু করেছিলাম ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটাকে সিঙ্গেল ওয়ার্ডও বলা হয়। প্রতিদিন ইংরেজি পড়াটা আমার রুটিনের মধ্যে পড়ে, কেননা ইংরেজিতে আমার অনেক সমস্যা, আর এই সমস্যা দূর করতে হলে আমাকে ইংরেজি ভালোভাবে জানতে হবে, নয়তো আমি বিশ্বাস করি আমার চাকরি হবে না। যে কোনো চাকরি পরীক্ষার জন্য ইংরেজি হচ্ছে ট্রাম্প কার্ড, তাই ইংরেজিতে ভালো করাটা বাধ্যতামূলক। ইন্টারন্যাশনাল সাবজেক্টটাতেও আমার জন্মের মতো ভয়, তাই আমি চেষ্টা করতেছি আপাতত বেসিক জিনিসগুলো জানার বা শেখার। ইংরেজি পড়ার পরে আমি মেন্টাল অ্যাবিলিটির অঙ্ক নোট করেছিলাম, আর আমি প্রায় 3.5 ঘন্টার মতো সময় মেন্টাল অ্যাবিলিটির অঙ্ক নোট করেছি। কেননা আমি মনে করি যদি আমি নোট করতে পারি তাহলে পরবর্তীতে রিভিশন করতে আমার কোনো সমস্যা হবে না। আর আমি যখন ইউটিউব থেকে কোনো ক্লাস করি তখন আমার লেখাগুলো এলোমেলো হয়ে যায়, অনেক কিছুই গোছানো থাকে না, তাই আমি নোট করে গুছিয়ে পড়াশোনা করতে ভালোবাসি। গুছিয়ে পড়াশোনা করতে গেলে এটার আসলে অনেক সুবিধা আছে। আর আমার গুছিয়ে পড়াশোনা করতে অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি যা পড়তেছি তাই যেন টুকটাক আমি নোট করতে পারি। আর পড়াশোনা এমন একটা জিনিস, যদি একবার ভালো লেগে যায় আপনার আর কখনোই ইচ্ছে হবে না যে পড়াশোনার সাথে বেইমানি করি। আমি নিজেকে এটাই বোঝাই যে আমি যদি এখন পড়াশোনা না করি বা পড়াশোনার সাথে বেইমানি করি তাহলে আমি পুরো জীবনটার সাথে বেইমানি করছি। কেননা আমি তো সেভাবে রোদে বা বৃষ্টিতে পরিশ্রম করতে পারি না, তাহলে আমার বাকি জীবনটা আসলে কিভাবে চলবে? তাই আমার জীবনের প্রয়োজনে আর যাই হোক না কেন চাকরি করা আবশ্যক। মেন্টাল অ্যাবিলিটির কিছু কিছু টাইপের অঙ্ক আমি নোট করেছিলাম। আর আমি চেষ্টা করি যাই পড়াশোনা করি টুকটাক একটু নোট করার। মাঝখানে এক কাপ চা আমি বানিয়ে খেয়েছিলাম। আর আমার আসলে সকালে একদম ঘুম থেকে ওঠার পরে চা বা কফি খেতে একদম ইচ্ছা করে না। একটানা 1 ঘন্টা পড়ার পরে চা বা কফি খেলে আমার অনেক ফ্রেশ লাগে। আর পড়তে পড়তে আমার 11:30 বেজে গিয়েছিল, তখন আর পড়াশোনা করিনি। দুপুরের দিকে আমাকে রান্না করতে হবে, আর আমি যেহেতু নিজে রান্না করে খাই সেক্ষেত্রে রান্না করাটা আমার একদম রুটিনের মধ্যে বাধ্যতামূলক। আর হালকা পাতলা আমি অবশ্য রান্না করি, আমি একদম ভারী কোনো কিছু রান্না করতে সেভাবে এখন প্রেফার করি না। খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ঘুম দিয়েছিলাম, ফ্রেশ ঘুম। বিকেলের দিকে আমি ইন্টারন্যাশনাল সাবজেক্টের কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক পড়েছিলাম। জানি না কেন ইন্টারন্যাশনাল পড়তে আমার একদম ভালো লাগে না। আর এবারের 46তম রিটার্নের ইন্টারন্যাশনাল পার্টের যে রিটেন অংশটুকু ছিল সেটা দেখে আমার একদম চক্ষু চড়ক গাছ। আমি জানি না আমি এই সাবজেক্টটাতে কীভাবে ভালো একটা কামব্যাক করতে পারবো, কেননা তথাকথিত মুখস্থ বিদ্যা দিয়ে রিটার্নে আর যাই হোক না কেন ভালো করা সম্ভব না। তাই বিস্তর এবং বেসিক জিনিসগুলো জানতে হবে, নয়তো পরিণতি আমার অনেক ভয়াবহ। আর আমি দিনে 2 থেকে 3টার বেশি সাবজেক্ট রাখি না। রাতের বেলায় আমি কিছু অঙ্ক নোট করেছিলাম আবার, এবং কি ইংরেজি লিটারেচার একটু পড়েছিলাম। আর সত্যি কথা বলতে ইংরেজি লিটারেচারে আমার আগে ভালো কোনো ধারণা ছিল না, কিন্তু এখন আমার লিটারেচার সাবজেক্টটা অনেক বেশি পছন্দের। আর এটার মূল ক্রেডিট যদি আমি বলি সেটা হচ্ছে ইউটিউব। আমি মূলত কোনো কোচিং বা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হইনি, কেননা আমার মনে হয়েছে যে ইউটিউবে এত এত ভালো ভালো টিচাররা ক্লাস নেন, তাদের ক্লাসগুলো করলেই আমি ব্যাপারগুলো কাভার করতে পারবো। আর কেউ যদি চায় মন থেকে যে সে কোনো কোচিং ছাড়াই চাকরির প্রস্তুতি নিবে, তাহলে সে অবশ্যই নিতে পারবে। কেননা আমার যে কোনো টপিকে যদি সমস্যা হয় আমি সেটা ইউটিউবে লিখে লিখে সার্চ করি, তারপর তৎক্ষণাৎ ওই টপিকটা সম্পর্কে হাজারটা টিচার বের হয়ে যায়, ভালো ভালো টিচার। এবং কি আমি চেষ্টা করি তাদের ক্লাসগুলো দেখার এবং ভালোভাবে বিষয়টাকে বোঝার। আমার যদি এক টিচার ভালো না লাগে তাহলে আমি পরবর্তীতে অন্য কোনো টিচারের আবার ক্লাস করি ওই একই টপিকে। এজন্য আমাকে আসলে একটু পড়াশোনা বেশি করতে হয়, নয়তো আমি আবার কুলাতে পারি না।
আর দিনে 2 থেকে 3টা সাবজেক্ট বেশি আর কি আমি কখনোই রাখি না। আর আমি চেষ্টা করি যেসব জিনিস আমি পড়াশোনা করি সেই জিনিসগুলো আমি যেন ভালোভাবে আয়ত্ত করতে পারি। শুধুমাত্র গাধার মতো পড়ে গেলাম কিন্তু আমি আগামাথা কোনো কিছু বুঝলাম না, তাহলে কিন্তু আমার পড়াশোনা বা পরিশ্রম করে কোনো লাভ নেই। তাই যতটুকু সময় আমি পড়াশোনা করি সেই পড়াশোনাটাই যেন আমার ইফেক্টিভ হয়। আর আমি মূলত ঘন্টা ধরে পড়াশোনা করি না। আমি বুঝতে পারি, যেহেতু আমি টাইমার ইউজ করি, সেক্ষেত্রে আমি বুঝতে পারি যে আমার পড়াশোনা 7 থেকে 8 ঘন্টার মতো সময় হয়ে যায়। কিন্তু আমি চেষ্টা করি যতটুকু টাইম পড়ছি সেই টাইমটাতে মনোযোগী হওয়ার। আর রুটিন ধরে ধরে পড়াশোনা করাটা আমার দ্বারা আসলে কেন জানি না একদমই হয় না। তাই আমি টপিক ধরে ধরে পড়াশোনা করছি। আর আরেকটা ভালো জিনিস আমি করার চেষ্টা করি, সেটা হচ্ছে রাতের বেলাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার। কেননা আমি লক্ষ্য করেছি আমি যেদিন বা রাত 12টার মধ্যে ঘুমাতে যাই সেদিন আমার ভোরে ভোরে বা সকালে উঠতে কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই আমি একটু রাত জেগে পড়াশোনা করতে চাই বা রাত জাগি কোনো কারণে, সেক্ষেত্রে আমি দেখি যে আমার একদম সকালে ঘুম থেকে উঠতে মন চায় না। আর সকালে ঘুম থেকে ওঠাটা একজন চাকরি প্রত্যাশী হিসেবে অনেক জরুরি, কিন্তু অনেকের আবার সমস্যা হয় সকালে পড়াশোনা করতে। তাই নিজের মতো করে একটা গোছানো রুটিন অনুযায়ী পড়াশোনা করলেই কিন্তু হয়ে যায়। আর আমার হাতে যেহেতু আরও 10 মাস সময় আছে, আমি তাই হাইপার না হয়ে রিল্যাক্সে পড়াশোনা করি, একদম দুশ্চিন্তামুক্ত। কেননা চিন্তা করলেই শুধু চিন্তা বাড়বে। এভাবেই আসলে আমার দিন কেটে যাচ্ছে। সত্যি কথা বলতে পড়াশোনা করলে অনেক মন ভালো থাকে, আর নিজের মন ভালো রাখার জন্য যদি পড়াশোনা করতে হয় সেটাও একটা ভালো কাজ।